আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। সকালবেলা আজকে মেঘলা আকাশ, তো এই যে রান্না হচ্ছে দেখেন, খড় দিয়ে জাল ধরানো হচ্ছে। অনেক বাতাস হচ্ছে চারিদিকে। সকালের আবহাওয়াটা অনেক সুন্দর আজকে। বড় মা, কি কি দিয়ে রান্না আজকে?
বাবা, পটল আলু ভাজি আর এই যে চাউল তেলানি পোলাও।
মানে পোলাও আর পটল আলু ভাজি সকালবেলা রান্না, বেশ ভালো রান্না।
ডিম ভাজবো।
ডিম ভাজি, তো ভালোই তো আজকের খাবার, সকালবেলার খাবার ভালোই তো। পোলাও, আলু ভাজি, ডিম ভাজি আর পটল ভাজি। এই যে দেখেন বাঁশের লাকড়ি, তো এটা দিয়েই সবাই তরকারি নাড়ানাড়ি করে। তেল দিয়ে নিচ্ছে, সরিষার তেলেরই পোলাও রান্না করবেন। যে সরিষার তেলের পোলাও, তো গ্রামে সরিষার তেল সবাই খায়, ওইটা দিয়েই সব রকমের রান্নাই করে।
না বাবা,
গরম মশলা দিয়ে দিচ্ছে।
বাবা, তেজপাত দিন, বড় দিন, পটল দিন, খ্রিস্টান গেছিল।
আজকের দিনটা অনেক সুন্দর, মেঘলা দিন। তো মেঘলা দিনে খিচুড়ি পোলাও এগুলা ভালোই লাগবে। তো দেখেন গ্রামের মানুষেরাও বোঝে, দিনের আবহাওয়া বুঝেই রান্না করে। তো আজকে মেঘলা দিনে খিচুড়ি পোলাও ভালো লাগবে জন্য সেইটাই রান্না করছে।
গরমের সময় খাওয়া যায় না।
আবার খুব বেশি গরম হইলে তখন মাঝে মাঝে পান্তাও রাখে সবাই। আগে বেশি পান্তা খাইতো, তবে এখন আর তেমন গ্রামেও পান্তা খায় না, ভাতই রান্না করে গরমের সময়। এই যে পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছে পেঁয়াজের ভেতরে।
তো এই যে সব মশলা দিয়ে নিচ্ছে, মানে ঝাল টাইপের পোলাও হবে। চাল ভালো করে ভেজে নিচ্ছে। যে কষানো শেষ, মানে চাল ভেজে নেওয়া শেষ, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।